চলে এসছে আমাদের ট্রেন 12332 জম্মু তাওয়াই থেকে হাওড়া হিমগিরি এক্সপ্রেস। বেনারসকে টাটা বাই বাই করে এখন যাব ঘরের উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে। বেনারস স্টেশনে 8 নম্বর প্ল্যাটফর্মে হিমগিরি দিয়েছে, তাও 2 ঘন্টা লেট, মানে সে 8:55-তে দেওয়ার কথা ছিল, সেখানে এখন দিয়েছে 10টায়, মানে প্রায় 2 ঘন্টায় বলতে পারো, 2 ঘন্টায় লেট রয়েছে। ট্রেন সম্পর্কে একটু বলে দিই, যেটা নিয়মিত বলে থাকি। এই ট্রেনটা হচ্ছে জম্মু তাওয়াই থেকে হাওড়া পর্যন্ত যায় হিমগিরি এক্সপ্রেস। এটা জম্মু তাওয়াই থেকে হাওড়া পর্যন্ত এর ডিস্টেন্স থাকছে 2020 কিলোমিটার। সময় লাগবে কিন্তু 36 ঘন্টা 45 মিনিট। হল্ট থাকছে কিন্তু 31টা, আর ইন্টারমিডিয়েট স্টেশন থাকছে 416টা। এই ট্রেনের স্পিড মানে অ্যাভারেজ স্পিড হচ্ছে 55 কিলোমিটার পার আওয়ার, আর ম্যাক্সিমাম পারমিশন স্পিড হচ্ছে 130 কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনে কিন্তু আপনারা ই ক্যাটারিং, প্যান্ট্রি কার ও অনবোর্ড ক্যাটারিং কিন্তু সুবিধা পেয়ে যাবেন। ছেড়ে দিয়েছি কিন্তু এখন বেনারস স্টেশন থেকে। আবারও দেখা হবে বেনারসের সাথে।
हमरो चलते थे जब देखो तो अरे वो वीडियो बनाए। अच्छा।
ট্রেনে ওঠার সাথে সাথে কিন্তু একটা টাওয়াল দিয়ে দিয়েছে, এই একটা ওষার দিয়ে দিয়েছে, এই একটা বেডশিট, দুটো বেডশিট আছে, একটা পিলো, একটা কম্বল, যেরকম হয় যেরকম দেয় সেরকমই দিয়েছে। আমাদের এই ট্রেনটি কিন্তু নিজের নির্ধারিত সময় থেকে মাত্র 52 মিনিট লেট আছে। প্রথমে 2 ঘন্টা ছিল, তারপরে 1 ঘন্টা আসলো, তারপরে 52 মিনিট কিন্তু এখন লেট রয়েছে। আর বলে রাখি, ট্রেনের যে ইঞ্জিন মানে লোকোমোটিভ আছে, হাওড়ার ওয়েব 7 রয়েছে। এখন নিয়ে নিয়েছি, স্টেশন থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে রুটি, এটা সোয়াবিনের তরকারি, এই যে সোয়াবিনের তরকারি। এখন কিন্তু চলে এসেছি দীনদয়াল উপাধ্যায় জংশনে। এখানে কিন্তু হল্ট মাত্র 5 মিনিটের। এপাশে পুরো অন্ধকার, স্টেশন দিয়েছে ওই পাশে, আমি খাচ্ছি বলে উঠে যেতে পারলাম না। আমাদের ট্রেন কিন্তু প্রায় 100 পার করে ফেলেছে। রাতের বেলা বাইরে কিছু দেখা যাচ্ছে না।
দীনদয়াল উপাধ্যায় ছেড়ে কিন্তু এখন বেরোচ্ছে আমাদের ট্রেন বক্সারের উদ্দেশ্যে। এরপরে এখন বাজে রাত্রি 11:30। এখন যদি না ঘুমাই কালকে সকালে উঠতে পারবো না, কালকে সকালে উঠলে ভিডিও করতে পারবো এটা। আর এখন না রাতে একটু ঘুমাতে হবে, না ঘুমালে কালকে সকালে উঠে ভিডিও বানাতে পারবো না। আর কালকে সারাদিন ঘুম হয়নি আমার, আজকে সারাদিন ঘুম হয়নি। রাতে স্লিপারে জার্নি করেছি, সেখানে লোক এসছে, তোমাদের তো গল্প বলেছিলাম। আর রাত্রিবেলায় ঘুমটা দরকারি। সকাল সকাল নিয়ে নিয়েছি কফি। সকালে উঠে দেখি আমি আসানসোল চলে এসেছি। মানে রাতে ঘুমটা খুব সুন্দর হয়েছে। কী ভিডিও হয়েছে আমি জানি না নিজেও। কালকে রাতে এই উপাধ্যায় জংশন পেরোনোর পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। কফিটা খেয়ে দেখি খুব সুন্দর। আর সকালবেলা বাবা মা রিয়া সবাই মিলে ফোন করেছে, আমি ফোনই ধরিনি, এত ঘুমিয়েছি আমি। ভিডিও করার জন্য সাইড লোয়ার কিন্তু বেস্ট, আগের দিনও বলেছি আমি। আর আমি প্রিমিয়াম তৎকালে যতবার কেটেছি ততবার কিন্তু সাইড লোয়ার পেয়েছি, এটাও কিন্তু সাইড লোয়ার পেয়েছি আমি। ট্রেন কিন্তু রাত্রেবেলা হেভি জোরে টেনেছে, হেভি টেনেছে বলতে হবে। এই ট্রেনটা কিন্তু সপ্তাহে হাওড়া থেকে সোম, রবি, সোম আর বৃহস্পতিবার কিন্তু ছেড়ে বেরোয়। আর জম্মু তাওয়াই থেকে মঙ্গল, বুধ আর শনিবার কিন্তু ছেড়ে বেরোয়। আর একটা খুশির খবর, এই ট্রেন কিন্তু মাত্র 11 মিনিট লেট। কালকে ছিল 2 ঘন্টা, ফার্স্টে 2.5 ঘন্টা, তারপরে 2 ঘন্টা, তারপরে 57 মিনিট, এখন কিন্তু 11 মিনিট। পুরো টেনে দিয়েছে, বলছি না ভালো টেনেছে রাত্রেবেলা। দুর্গাপুর থেকে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু 120-র উপরে তুলে দিয়েছে ট্রেন, 122-21-এ চলছে। বাইরের পরিস্থিতিটা দেখো, ভিতর দিয়ে হয়তো অতটা বোঝা যাচ্ছে, কিন্তু বাইরে গেলে কিন্তু রানিংয়ে বেরোচ্ছে ট্রেন 125-এর উপরে, ঝড়ের গতিবেগে বেরোচ্ছে। বাইরে বেরোলে মানে পুরো মানে স্টেশন যেগুলো ক্রস করছে, যেগুলো ইন্টারমিডিয়েট স্টেশন, সেগুলো কিন্তু দাঁড়ালে মানে অটোমেটিক তো উড়িয়ে নিয়ে চলে যাবে। 128 উঠিয়ে দিয়েছে, 29,
হেডফোন হবে, রুমাল হবে, নেল কাটার,
129, 30 হয়ে যা।
ট্রেনের কার্ভটা দেখো, ট্রেন কিন্তু এখন 130-এর উপর চলছে, 130 উঠিয়ে দিয়েছে। বাইরেটা দেখেই বুঝতে পারছো কতটা হাওয়া। এখানে মোটে রীতিমতন দাঁড়ানো যাচ্ছে না, কথার ভয় আসছে কিনা বলতে পারছি না, কিন্তু এখানে দাঁড়ানো যাচ্ছে না। আমাদের এই ট্রেনটি কিন্তু নির্ধারিত সময় থেকে 18 মিনিট কিন্তু লেটে চলছে। এই যে দেখতে পাচ্ছ 18 মিনিট লেটে চলছে কিন্তু। আর কিছুক্ষণ, আর 1 ঘন্টার ভিতরে কিন্তু আমরা হাওড়ায় প্রবেশ করব, ওখানে কিন্তু ব্লগ শেষ করব। ট্রেন কিন্তু টানছে 130-এর উপরে। পাস হচ্ছে কিন্তু মশাগ্রাম। এখন আমাদের ট্রেনে এর উপর মশাগ্রামের উপর দিয়ে কিন্তু যাচ্ছে। এটা কিন্তু ইন্টারমিডিয়েট স্টেশন, হল্ট না কিন্তু।
অন্য সব বাথরুমে, মানে অন্য সব ট্রেনের বাথরুমে যেরকম থাকে সেরকম না, কিন্তু এই বাথরুমটা কিন্তু মোটামুটি পরিষ্কার আছে। সকাল এখন নামার সময় হয়ে গেছে, দেখলাম পরিষ্কার রয়েছে, পরিষ্কার করছে বাথরুমটা। কোচে পরিচ্ছন্ন কিন্তু একদম ঠিকঠাকই আছে। এখানে একটা বেসিন রয়েছে, এখানে একটা প্যান রয়েছে, মানে কোমোট, এখানে কিন্তু জল নেওয়ার, আর এখানে হ্যান্ড শাওয়ার আছে, এখানে একটা উইন্ডো আছে, মিররটা বেশ পরিষ্কারই আছে। এখানে লক সিস্টেম যেরকম থাকে আর কি বাথরুমে। আমরা কিন্তু এখন হাওড়া পৌঁছে গেছি, হাওড়া কেবিনের এখানে আছি। আর 5 মিনিটের মধ্যে কিন্তু অ্যারাইভিং করে যাবো আমরা। হাওড়া প্রায় পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ। আর কিছুটা বাকি, সিগন্যালের জন্য হাওড়া কেবিনের এখানে দাঁড়িয়ে আছি। আর যাত্রাটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, বেশি বেশি শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।